একসময় মুখ্যমন্ত্রী বলেছিলেন, চপ শিল্প করে অনায়াসে পাড়ি দেওয়া যায় সংসার। সে কথা মাথায় রেখে দুই সন্তান নিয়ে সংসার চালাচ্ছেন দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটের তেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা দীনেশ সরকার। বালুরঘাটে মুখ্যমন্ত্রীর চপ শিল্পে বাজিমাত, তেলে ভাজা বিক্রিতে সচ্ছল জীবন দীনেশের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একসময় বলেছিলেন, চপ বিক্রি করেও জীবিকা নির্বাহ করা সম্ভব। তা নিয়ে সমালোচনার ঝড় উঠেছিল। তবে সেই চপ বিক্রি করেই যে সাফল্য পাওয়া যায় তার প্রমাণ করে দিলেন দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের দীনেশ সরকার। বালুরঘাট পৌরসভার তেরো নম্বর ওয়ার্ড যেন এক দৃষ্টান্ত উদাহরণ হয়ে দাঁড়ালো। বালুরঘাট পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা দীনেশ সরকার পেশায় তেলে ভাজা বিক্রেতা। মাত্র তিন বছর ধরে এই ব্যবসার সঙ্গে যুক্ত থেকেও দীনেশবাবু আজ পরিচিত মুখ। বিকেলের পর থেকেই তার দোকানে উপচে পড়া ভিড়। ঝুড়ি ভর্তি গরম গরম চপ, পেঁয়াজি, বেগুনি নেওয়ার জন্য লাইন দেন ক্রেতারা। দূর দূরান্ত থেকেও মানুষ আসেন তার দোকানে একবার স্বাদ নেওয়ার জন্য। দীনেশবাবুর এই তেলে ভাজার ব্যবসা শুরু হতেই পরিচিত বেড়েছে তার। তার পরিবারের আর্থিক অবস্থাও বদলে দিয়েছে। চপ বিক্রির আয়ই তিনি সংসার চালাচ্ছেন। পরিবারের সাতজনের দায়িত্ব সামলান তিনি। স্থানীয়দের কথায় মুখ্যমন্ত্রীর চপ শিল্পের ধারণা যে বাস্তবে সফল হবে তা দীনেশবাবুরই গল্প প্রমাণ করে দেবে। ওয়ার্ড কাউন্সিলর অনুশ্রী মহন্ত জানিয়েছেন, চপ বিক্রির মাধ্যমেই যে কেউ সফল হতে পারেন তার উদাহরণ দীনেশ সরকার। তার ব্যবসা ভালো চলছে, মানুষও খুশি। বালুরঘাট পৌরসভা সর্বদা তার পাশে রয়েছে। যদিও বিরোধীরা একাধিকবার চপ শিল্প মন্তব্যকে কটাক্ষ করেছেন, তবে দীনেশবাবুর সাফল্য সেই সমালোচনার জবাব হয়ে দাঁড়িয়েছে। ছোট ব্যবসাকে গুরুত্ব দিলে যে সাফল্য সম্ভব, দীনেশ সরকারের গল্প সেটাই প্রমাণ করে।
আমার ওয়ার্ডেরই স্থায়ী বাসিন্দা, ওনাকে আমি দীর্ঘদিন ধরেই দেখছি যে উনি চপ বিক্রেতার সঙ্গে জড়িত। চপ বিক্রি করেই ওনার পুরো সংসারটা চলে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলে কোনো কাজই ছোট না, যে কাজ মন্দে করা যায় সে কাজ দিয়ে আমরা উন্নয়ন করতে পারবো। তার প্রমাণ আজকে দীনেশ সরকার। উনি চপ বিক্রি করে ওনার বাড়ির পাঁচজন সদস্য, একদম পাঁচজন সদস্যই ওনার উপর ডিপেন্ডেন্ট। একদিকে ঠিকই যে চপ বিক্রি করে উনি সংসারটাকে চালাচ্ছেন, কিন্তু একদিকে যেমন কেন্দ্র সরকার জিনিসপত্র যেভাবে জিনিসপত্রের দাম বাড়িয়ে দিচ্ছে এই সমস্ত ঘরে এবং আমাদের মধ্যবিত্ত ঘরের চলা খুব অসম্ভব হয়ে উঠছে, আমরা পেরে উঠছি না। দিদি যদি না থাকতেন আমাদের পাশে, মাননীয় মুখ্যমন্ত্রী, এত প্রকল্প যদি না থাকতেন, সত্যি আজকে আমরা হয়তো এত সুন্দরভাবে থাকতে পারতাম না। ওনার যে সমস্ত প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে রূপশ্রী, কন্যাশ্রী এবং এই সমস্ত ব্যবসায়ীদের জন্য যে ছোট ছোট লোনের উনি ব্যবস্থা করেছেন, এটাতে আমার মনে হয় এই সমস্ত ব্যবসায়িকরা খুব উপকৃত হচ্ছেন।
আর বিরোধীরা যেখানে কটাক্ষ করছে চপ শিল্প নিয়ে, সেখানে এরকম একটা উদাহরণ, এই বিষয়টাকে আপনি হচ্ছে হচ্ছে কী চোখে দেখছেন?
বিরোধীরা তো বলবেই, বিরোধীদের তো বলার কিছু নেই। ওনারা যখন মানতাম যে ওনারা যদি কিছু কোনো প্রকল্প দিয়ে হয়তো বুঝিয়ে দিচ্ছেন যে আরও একটা কোনো প্রকল্প আছে বা কোনো ব্যবসা আছে এমন যে এরকম ছোটোখাটো লোকদের জন্য উনি চিন্তা করছেন, কিন্তু উনি তো এই সমস্ত কিছু করছেনই না, উল্টা গ্যাসের দাম বৃদ্ধি করছেন, জিনিসপত্রের দাম যেভাবে বাড়িয়ে দিচ্ছেন। তো সাধারণ লোকের বোঝা উচিত কে কোন সরকার ওনাদের পাশে আছেন, কে পাশে নেই। আমার তো মনে হয় কেন্দ্র সরকারের জন্য যে গ্যাসের দাম বাড়াচ্ছেন, একদিকে যেমন গ্যাসের দাম বাড়ছে, দিদি তেমন আমাদের লক্ষ্মীর ভাণ্ডারটাকেও কিন্তু বাড়াচ্ছেন। এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দিয়েই অনেকের ঘরে হয়তো সেই গ্যাসের সিলিন্ডারই আমরা মহিলারা কিনে থাকি। ওনার বোঝা উচিত ওনাদের যে জিনিসপত্রের দাম বৃদ্ধি করলে সাধারণ যে সমস্ত লোক খেটে খাচ্ছে তাদের ভীষণই অসুবিধা হচ্ছে, নাভিশ্বাস হয়ে উঠে উঠছে।
বালুরঘাট পৌরসভা কতটা কি পাশে আছে দীনেশবাবু?
বালুরঘাট পৌরসভা ওনার পাশে সবসময় আছেন এবং ব্যক্তিগতভাবে আমি ওনার পাশে সবসময় আছি, ওনার যে কোনো সহযোগিতায় আমরা আছি ওনার পাশে।
শুভকামনা কি চাইবেন ওনার?
শুভকামনা করছি উনি যেন এই ব্যবসা করে ওনার ব্যবসাটাকে যেন আরও বড় করেন এবং উনি যেন আরও জীবনে উন্নতি, আমি ওনার উন্নতি কামনা করছি।
আপনার নামটা বলবেন?
আমার নাম অনুশ্রী মহন্ত, তেরো নম্বর ওয়ার্ড কাউন্সিলর।